নওগাঁর আহ্বায়ক এবং ইন্ডিপেন্ডেন্ট প্রতিনিধি জনাব সাদেকুল ইসলাম সাদেকুল ভাই, এবং ওনার বক্তব্যের মধ্যে দিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠানটি এখানে শেষ হবে। ধন্যবাদ সবাই।
প্রিয় নওগাঁবাসী, আপনারা লক্ষ্য করেছেন যে আমরা প্রায় এক ঘন্টা ধরে এই প্রখর রৌদ্রের মাঝে কিন্তু আমরা দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছি। কেন প্রতিবাদ জানাচ্ছি? সেটি হচ্ছে যে দেশের অত্যন্ত জনপ্রিয় একটি দৈনিক যায়যায়দিন, যার সাথে জড়িত হাজার হাজার সাংবাদিক কর্মী। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ঈদের এই পূর্ব লগ্নে হঠাৎ করে মালিকানার দ্বন্দ্বে পত্রিকাটি বন্ধ করে দেওয়ায়, অর্থাৎ ডিক্লারেশন বন্ধ করে দেওয়ায় এখানে হাজার হাজার সাংবাদিক, শ্রমিক, বিভিন্ন এর সাথে সংশ্লিষ্ট পত্রিকা বিক্রেতা, এজেন্ট তারা কিন্তু বেকার হয়ে পড়েছেন। এটি একটি অমানবিক ঘটনা বলে আমি মনে করি। এটি সম্ভবত যদি কোনো রাজনৈতিক সরকারের আমাদের এটি করা হতো তাহলে আমার কিছু বলার ছিল না। যেখানে বলা হচ্ছে যে এটি একটি বৈষম্য বিরোধী সরকার, তো বৈষম্য বিরোধী সরকারের কাছে সবার সমতা থাকবে, এটি স্বাভাবিক। কিন্তু আজকে কেন এই যায়যায়দিন বন্ধ হলো? আমি সরকারের কাছে দাবি জানাবো যে আপনাদের অনেক প্রচেষ্টা আছে, আপনারা বৈষম্য দূরকরণের চেষ্টা করছেন বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু আমরা লক্ষ্য করেছি নওগাঁর গণমাধ্যমে কিন্তু এখনো বৈষম্য বিরাজমান। এখানকার যে সাংবাদিক সংগঠনগুলো আছে, যেটি প্রথম সারির একটি সাংবাদিক সংগঠন বলা হয়, সেটিও কিন্তু আজকে বৈষম্য মুক্ত হয়নি। সেটি সেখানেও কিন্তু ফ্যাসিস্ট সরকারের দোসররা কিন্তু বহাল তবিয়তে আছে। আমি সরকারের কাছে বলবো যে ক্রমান্বয়ে এই এই গণমাধ্যম থেকে এবং সাংবাদিক সংগঠন থেকে এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের সরিয়ে দেওয়া হোক, প্রকৃত সাংবাদিকদের সেই স্থানে বসানো হোক। আর সর্বোপরি আমি যে কথাটি জানাবো সেটা হচ্ছে যে আজকে যায়যায়দিন যদি বন্ধ থাকে তাহলে এটি যেমন সাংবাদিকদের ক্ষতিকারক, সেটি পাঠকদেরও একটি ক্ষতির কারণ। কারণ যায়যায়দিন ইতিমধ্যে কোটি কোটি পাঠকের মন জয় করেছে। তারা কিন্তু প্রতিনিয়ত সকাল হলেই কিন্তু, ভোর হলেই কিন্তু পত্রিকা খোঁজে যায়যায়দিন। আপনি জানেন যে এই পত্রিকাটির জন্ম কিন্তু প্রায় চার যুগ পেরিয়ে গেছে। চার যুগ ধরে যে পত্রিকাটি পাঠকের মন জয় করে আছে, সেটি কিন্তু একদিনে বন্ধ করে দেওয়া যায় না। আমি মনে করি সরকার বিষয়টি বিবেচনা করবেন, যদি কোনো সমস্যা থাকে আলোচনার মাধ্যমে সেটি সমাধান করবেন। এবং আবারও অনুরোধ জানাবো যে আমাদের এই মানববন্ধন থেকেও দাবি একটাই, যায়যায়দিনের ডিক্লারেশন ফেরত দেয়। ধন্যবাদ সবাইকে।